টানা ৪ মাস ধরে কমছে পোশাক রফতানি। চলতি বছর বন্ধ হয়েছে শতাধিক নিটওয়্যার কারখানা। নতুনভাবে চালু হয়েছে বন্ধ হওয়া গার্মেন্টসের অর্ধেক। উদ্যোক্তারা বলছেন, গ্যাস বিদ্যুৎ সংকট, ব্যাংক খাতে জটিলতা এবং ক্রেতা প্রতিষ্ঠানের অসহযোগিতায় টিকে থাকা কঠিন। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্প ট্যারিফ এবং বৈশ্বিক চাহিদা কমায় বেড়েছে সংকট।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
পণ্য বৈচিত্র্যকরণ কিংবা ভিন্ন ভিন্ন গন্তব্য অনুসন্ধান, নানামুখী পরিকল্পনা করা হলেও তৈরি হয়নি বিকল্প বাজার। পোশাক খাতে ভর করেই টিকে আছে দেশের রপ্তানি বাণিজ্য। মোট রপ্তানি আয়ের বড় অংশই ধরে রেখেছে নিটওয়্যার খাত। তবে এক বছরের বেশি সময় ধরে চলছে সংকট। ধারাবাহিক কমছে রপ্তানি। গেল নভেম্বরে রপ্তানি হয় ১৬১ কোটি ডলারের পণ্য। গেল বছরের একই সময়ে রপ্তানির পরিমাণ ছিল ১৭৩ কোটি ডলার, অর্থাৎ রপ্তানি কমেছে প্রায় ৭%। ধারাবাহিক কমছে নিটওয়্যার পণ্য উৎপাদন, বন্ধ হচ্ছে কারখানাও। নিটওয়্যার পণ্য উৎপাদকদের সংগঠন বিকেএমই এর তথ্য, চলতি বছরের নভেম্বর পর্যন্ত বন্ধ হয়েছে শতাধিক কারখানা। এ সময় নতুন করে চালু কারখানার সংখ্যা ৬৩। শুধু চলতি বছরই নয়, আগের ৩ বছরেও বন্ধ হয়েছে ২ শতাধিক কারখানা।
আমাদের এই বছর গিয়া 100-র উপরে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এই 2025 সালে। আর এর আগের 3 বছরে 225টা ফ্যাক্টরি বন্ধ হয়েছে। গ্যাস বিদ্যুৎ সংকট, ব্যাংকিং খাতের চরম সংকট, ব্যাংকিং খাতে নানা অজুহাতে আবার আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ করে দিচ্ছে যখন তখন। বায়ার আনইথিক্যালি আমার গুডস নিয়ে যাচ্ছে, পেমেন্ট দিচ্ছে না, এরকম কাহিনীও আছে। এই কারণে অনেক ফ্যাক্টরি বন্ধ হচ্ছে।
কারখানার উৎপাদন বন্ধের ফলে বেড়েছে বেকারত্ব। চাকরি পেলেও মিলছে না কাঙ্ক্ষিত বেতন। চাকরি হারানোদের পাওনা পরিশোধও হচ্ছে গড়িমসি।
বেআইনিভাবে চাকরিচ্যুত করা হয়েছে এই অভিযোগ নিয়ে। দ্বিতীয়ত আসতেছে চাকরিচ্যুত করা হয়েছে কিন্তু তার যে পাওনা সেই পাওনাও দেওয়া হয় নাই। চাকরিচ্যুত করার সময় তাকে কিছু টাকা পয়সা দেওয়া হয়েছে, কিন্তু সেই টাকা পয়সা অ্যাকর্ডিং টু ল, আইন অনুসারে না।
বলা হচ্ছে পোশাক খাতের সংকটের বড় কারণ বৈশ্বিক ট্রাম্প ট্যারিফে কমেছে পণ্যের চাহিদা।
ট্রানজিশন পিরিয়ডে রয়েছি, যেখানে আমাদের অভ্যন্তরীণ রাজনৈতিক অনিশ্চয়তা আমাদের কারখানাগুলো করছে, আবার ট্রাম্প ট্যারিফ বা বৈশ্বিক বাজারেও যে পরিস্থিতিটি তৈরি হয়েছে সেই ট্রানজিশনটি যাচ্ছে। আমার ধারণা যে মার্কিন বাজারে যে পরিস্থিতি চলছে এটা দীর্ঘস্থায়ী হবে না এবং এখান থেকে তাদের হয়তো বেরিয়ে আসতে হবে এবং ট্রাম্প এই ট্যারিফ জনিত যে বাজারের ক্ষেত্রে যে অস্থিরতা তৈরি হয়েছে এই জায়গাটা আরো হয়তো আস্তে আস্তে কমে আসবে।
শুধু নিটওয়্যার পণ্যই নয়, কমেছে ওভেন পণ্য রপ্তানিও। Rimon Rahman, Jamuna news, Dhaka.